করবেন না বা এমন কোনো কথা বলবেন না যেটা দেশের মানুষ শুনতে অপছন্দ করে। কারণ এই সাবেক প্রধানমন্ত্রী, যাদেরকে আমরা বলে থাকি খুনি, সে প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে দুই হাজার দুই হাজার অধিক ছাত্র জনতাকে হত্যা করেছেন, এরপরে আপনি মনে করেন যে সেই স্বৈরাচারী বা সেই স্বৈরের শাসককে পুনরায় এদেশের মানুষ গ্রহণ করবে? এটা একেবারেই সম্ভব হয় না। আশা করি আপনাকে বোঝাতে পেরেছি। বাট আপনি যদি না বোঝেন তাহলে পুনরায় কমেন্ট করতে পারেন, আপনার পুনরায় আপনার কমেন্টের পুনরায় রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আসুন যে আমরা গণতন্ত্র দেশে থাকি বা গণতন্ত্র দেশে বাস করি, আমরা কি আমরা কি বুকে হাত, আমি যে কথাগুলো বললাম যে বললাম যে শেখ হাসিনার নেতৃত্বে পুলিশ প্রশাসন দ্বারা শেখ হাসিনা দুই হাজারের অধিক ছাত্র জনতাকে হত্যা করেছে বা গুলি করেছে, তাদেরকে মেরে ফেলেছেন, তার প্রমাণ চান, বাট তার প্রমাণ দেওয়ার জন্য ব্যক্তিগত আমার কাছে নয়, আপনি ইউটিউবে এখন সার্চ দেন যে জুলাই বিপ্লবে ছাত্র জনতার পরে পুলিশ প্রশাসনের দমন প্রান্ত কিছু কথা, আপনি এমনটা সার্চ দেন, অবশ্যই আপনি পেয়ে যাবেন। শুধুমাত্র এখানে নয়, আপনি এটা ইউটিউবে এখনো সার্চ দিতে পারেন যে জুলাই আন্দোলনের সময় যে জুলাই আন্দোলনের সময় শেখ হাসিনা কি করেছেন তার স্বীকারোক্তি বক্তব্য, আপনি তার স্বীকারোক্তি বক্তব্যগুলো আপনি পেয়ে যাবেন। ভাই, সব সাজানো নাটক কিনা আপনি জুলাই আন্দোলনের সময় জুলাই এবং আগস্ট মাসের আপনি অবশ্যই যদি নেট পরিচালনা থেকে করে থাকেন, নেট যদি আপনি ব্যবহার করে থাকেন, তাহলে আপনি এই কথা কখনোই বলতেন না। ভাই, আপনি একটি দলকে বা একটি গোষ্ঠীকে আপনি ভালোবাসতে পারেন, এটা ব্যক্তিগত আপনার বিষয়, কিন্তু সে গোষ্ঠীকে ভালোবাসে, সে দলকে ভালোবেসে এই যে দুই হাজার যে ছাত্র জনতাকে হত্যা হয়েছে করা হয়েছে বা দুই হাজার যে মানুষকে খুন করা হয়েছে, এটাকে একেবারে অস্বীকার করতে পারেন না। কারণ অস্বীকার না করার কারণ কি, দেখেন যে দুই হাজার যে মানুষ মারা গেছে, হতে পারে আপনার ভাই ওর ভিতর থাকতে পারতো, হতে পারে আপনার সন্তান ওর ভিতর থাকতে পারতো, হতে পারে আপনিও এই ছাত্র জনতার ভিতর আপনিও থাকতে পারেন। তাই আপনি কোনো দলকে বা কোনো গোষ্ঠীকে ভালোবেসে আপনি এটা একেবারে বলতে পারেন না। পাঁচই আগস্টের আগে কোনো থানায় যে রিপোর্ট আছে কি তার সব মিথ্যা। ভাই, পাঁচই আগস্টের আগে।
আপনি কমেন্ট করেছেন যে পাঁচই আগস্টের আগে কোনো থানায় তো রিপোর্ট আছে কি, এতে এর সব মিথ্যা। ভাই, পাঁচই আগস্টের আগে আপনারা কি কোনো মামলা করতে দিয়েছেন বা কোনো রিপোর্ট করতে করতে দিয়েছেন? পাঁচই আগস্টের আগে কোনো রিপোর্ট বা কোনো মামলা কেন করা হয় নাই বা কোনো মামলা নেওয়া হয় নাই কেন? যে সমস্ত মানুষ পাঁচই আগস্টের আগে তারা কেস করছে বা মামলাগুলো করেছেন, কারণ তখন পুলিশ প্রশাসন আপনাদের হাতে মুঠে ছিল বা আপনারা এই তাদেরকে পরিচালনা করেছেন। যারা কেস করতে গেছে বা যারা মামলা করতে গেছে তাদেরকে কি করছেন? তাদেরকে গুম করে দিয়েছেন, তাদেরকে আয়না ঘরে বন্দি করে রেখেছেন। এটা কি মনে করেন যে একশোর ওপারে আয়নাঘর, অর্থাৎ যে ঘরগুলোর কথা কেউ জানতো না, একশো উপরে সেই ঘরগুলো পাওয়া গেছে, এটা একটা সাধারণ কোনো বিষয় মনে করছেন? এটা সাধারণ কোনো বিষয় নয় বা এটা সাধারণ কোনো কথা নয়।